শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের অনুষ্ঠান ঘিরে নিরাপত্তারক্ষী ছাত্রদের হাতাহাতি, ধুন্ধুমার কাণ্ড বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বিক্ষুব্ধদের স্পষ্ট কথা, রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে বিজেপিকে রাজনীতি করতে দেবেন না তারা।
শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের তরফে শুক্রবার বিশ্বভারতীতে অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু সেই অনুষ্ঠান ঘিরেই রণক্ষেত্র হয়ে উঠল বিশ্বভারতী চত্বর। বিজেপি নেতা তথা শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ দেখায় বাম ছাত্র সংগঠনের সদস্যরা। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে হাতাহাতিতেও জড়িয়ে পড়েন তারা। বিক্ষুব্ধদের স্পষ্ট কথা, রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে বিজেপিকে রাজনীতি করতে দেবেন না তারা।
এখানে আমরা যেটা দেখছি, এখানে প্রোগ্রামটা সেমিনারটা হওয়ার কথা আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষ স্টুডেন্টদেরকে নিয়ে, কিন্তু ওখানে কিছু বহিরাগত বিজেপি দালালদেরকে এখানে আনা হচ্ছে, দিয়ে বিজেপির ক্যাম্পাসে প্রচার করা হচ্ছে। হ্যাঁ, তার জন্য আমাদের একটাই দাবি যে যেই সেমিনারটা হবে সেটা হচ্ছে বিশ্বভারতী কর্তৃপক্ষকে নেওয়া হবে, কিন্তু বাইরের কোনো দালাল এখানে আসা হবে না। হ্যাঁ, ওর জন্য আমরা সামনে আন্দোলনে নেমেছিলাম, কিন্তু আমাদেরকে সিকিউরিটি গার্ডগুলো মারধর করলো, ফেলে দিলো, ঠেলে ধাক্কাধাক্কি করলো, তারপর আমাদেরকে ভেতরে আসতে দিলো, এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না।
দীর্ঘ প্রতীক্ষার পর 7টি ভাষা সম্প্রতি ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। এই ভাষার স্বীকৃতি উদযাপনে শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের তরফে বিশ্বভারতীতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার সকালে অনুষ্ঠানে যোগ দিতে যান বিজেপি নেতা তথা শ্যামাপ্রসাদ রিসার্চ ইনস্টিটিউশনের চেয়ারম্যান অনির্বাণ গঙ্গোপাধ্যায়। কিন্তু তিনি পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা। তাকে ঘিরে চলে বিক্ষোভ। নিরাপত্তা রক্ষীরা পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টা করলে ছাত্রছাত্রীদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। সব মিলিয়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে যায় পুলিশ। পড়ুয়াদের কথায় তারা চেয়েছিলেন ভাষার স্বীকৃতি উদযাপন বিশ্বভারতীর তরফেই অনুষ্ঠানের আয়োজন হোক, কিন্তু তা না করে শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের তরফে বিশ্বভারতীতে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে বিজেপি বা আরএসএস এর কোনো যোগ তৈরি হোক তা মানতে নারাজ তারা।
সাতটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস। তার মধ্যে বিশ্বভারতীতে আছে হচ্ছে মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিস। আমরা খুবই গর্বিত, আমরা খুবই খুশি হয়েছি যে এটা হয়েছে। এই কারণে এই ভাষাগুলো আরও উন্নত হবে, আরও লোকে জানবে। তো সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুবই খুশি বরং এতদিনের কাজ, এতদিনের রিসার্চের পর এটা হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্বভারতী থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে, যেটার আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা চাই না যে কোনোভাবেই বিশ্বভারতী ক্যাম্পাস গেরুয়াকরণ হোক। আমরা একটা আরএসএস বিজেপির মতো একটা সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিজেপি এই বিশ্বভারতীর মাটিতে, রবীন্দ্রনাথের মাটিতে ঢুকতে দিতে চাই না।
এ প্রসঙ্গে বিজেপি নেতা তথা শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান অনির্বাণ গঙ্গোপাধ্যায় বলেন, অভিযোগ থাকতেই পারে, কিন্তু ওরা কথাই শুনল না।
পড়ুয়াদের বিক্ষোভ থাকতেই পারে, বলছি যে আরে আমি দুজনের নাম করলাম, ওরা তো শুনলো না। অশোক মিত্রের নাম নিলাম, হীরেন মুখার্জির নাম নিলাম। তাদের দুটো সত্তা ছিল, একটা ছিল অধ্যাপনা গবেষণার সত্তা, আর একটা ছিল রাজনৈতিক সত্তা। কিন্তু ওরা তো শুনলো না। কিংবা আমার মনে হয় যে এই প্রজন্ম যারা একটি বিশেষ মানে ওরা যাদের রিপ্রেজেন্ট করছে তাদের আর হীরেনবাবু আর অশোক মিত্রের দরকার নেই। আমরাই হীরেনবাবু আর অশোক মিত্রকে নিয়ে পড়াশোনা করছি। কালকে হীরেনবাবুর জন্মদিবস, এবং আমাদেরই বন্ধুরা হীরেন মুখোপাধ্যায়কে স্মরণ করে একটি সভা করছে এবং একটি বিশেষ পুস্তিকা বিমোচন হবে কালকে। এবং বিশ্বভারতী বিল নিয়ে প্রথম ইন্টারিম পার্লামেন্ট, তখন লোকসভা হয়নি, 1950 1951 মে মাসে বিশ্বভারতী বিল নিয়ে যখন ডিবেট হয়েছিল, প্রধান বক্তা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদের কি সত্তা ছিল? তিনি একদিকে রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে শিক্ষাবিদ ছিলেন। আমার মনে হয় যে এই জিনিসগুলো মনে রাখা উচিত, মনে রাখা উচিত। এবং একটি বিশ্ববিদ্যালয়ে অবারিত দ্বার, সব বিচারধারা এবং সব মানুষের এইখানে বিচরণ হওয়া উচিত।
বিশ্বভারতীতে অশান্তি ঘিরে বীরভূমের সাংসদ শতাব্দী রায় বলেন, বিশ্বভারতীতে মাঝে মাঝেই এই গণ্ডগোল নজরে আসছে, রাজনীতির প্রবেশ ঘটেছে।
বিশ্বভারতীটা কিরকম গন্ডগোলের হয়ে রয়েছে, মানে ওখানে পড়াশোনার থেকে বেশি পলিটিক্স ঢুকে গেছে।
শুক্রবার শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের এই অনুষ্ঠান ঘিরে অশান্তি জিইয়ে থাকে। পড়ুয়াদের সাফ দাবি, রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে বিজেপি বা আরএসএস এর কোনো যোগ তৈরি হোক তা মানবেন না তারা। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, samay kolkata.